বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যে সকল ভাই বোনেরা এই তোসামটিকে লিখে আমি যে নিয়মে বলবো সেই নিয়মে লেখার পরে সেই নিয়মে আমল করার পরে নিজের সাথে রাখবেন, সেই সকল ভাই বোনেরা অভাব দূর হয়ে এত পরিমাণ ধনী হবেন, আল্লাহ তাআলা এমন পরিমাণ রিজিকের ব্যবস্থা এমন এমন জায়গা থেকে আপনাকে করে দিবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। যে সকল ভাই বোনেরা অভাব দূর করে সারা জীবনের জন্য ধনী হতে চান, সেই সকল ভাই বোনেরা আজকের ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন আর সেই অনুযায়ী আমল করবেন। ইনশাআল্লাহ এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারায় যাবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, একমাত্র আল্লাহ তাআলাই পারেন আপনাকে চারদিক থেকে অর্থ আসার ব্যবস্থা করে দিতে, এমন এমন জায়গা থেকে অর্থের ব্যবস্থা করে দিবেন, এমন ভাবে গায়েবী ভাবে আপনাকে ধনী বানিয়ে দিবেন, এত পরিমাণ অর্থ আপনাকে দান করবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। শুধুমাত্র মহান আল্লাহ তাআলার কাছে আপনাকে সঠিক নিয়মে চাইতে হবে। যদি সেই মহান আল্লাহ তাআলার কাছে, যার কাছে চাওয়ার একমাত্র মাধ্যম, একমাত্র জায়গা হচ্ছে যিনি, তার ছাড়া আর কারো কাছে চাইলে কোনো কিছুই পাওয়া যায় না। সেই আল্লাহ তাআলার কাছে যদি আজকের এই আমল থেকে আমি যেভাবে বলবো সেইভাবে যদি করতে পারেন, তাহলে আপনি সঠিকভাবে একটি চাওয়ার মাধ্যম শিখলেন। আর এই মাধ্যমে যতবার চাইবেন, যেভাবে চাইবেন, আল্লাহ তাআলা সেটাই আপনাকে দান করবেন, যা আমি আজকে আপনাদের মাঝে মন উজাড় করে তুলে ধরবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা অভাবে রয়েছেন, যাদের ভাগ্যের দরজা খুলছে না, যাদের অভাব ছেড়ে যাচ্ছে না, অভাব আপনার পিছনে পিছনে ঘুরঘুর করছে, সেই সকল ভাই বোনদের বলবো, হয়তোবা এমন হতে পারে যে কোনো জালেম, কোনো শত্রু, আপনার প্রকাশ্য কোনো শত্রু, কোনো গোপন শত্রু দেখা গিয়েছে আপনার উপরে কোনো উপায়ে জাদু কুফুরি বাঞ্ছনা জিন চালান দিয়ে আপনার ভাগ্যের দরজা বন্ধ করে দিয়েছে, অথবা আপনার রিজিকের দরজা বন্ধ করে দিয়েছে, অথবা এমন হতে পারে কার বদনজর লিখেছে আপনার ব্যবসা প্রতিষ্ঠানে, আপনার চাকরিতে, আপনার উপার্জনের জায়গায়, অথবা মনের অজান্তে অনেক বড় কোনো গুনাহ করে ফেলেছেন। মাফ করবেন, আপনারা কেউ রাগ করবেন না, এই কথাটি হচ্ছে সত্যি কথা। দেখা যায় অনেকগুলো কারণেই হচ্ছে আপনার রিজিকের দরজা বন্ধ হতে পারে। তবে একটি কথা মনে রাখবেন, আল্লাহ তাআলার কাছে যদি আপনি সঠিক নিয়মে চাইতে পারেন, মহান আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে হচ্ছে আপনার রিজিকের দরজা খুলে দিবেন। শুধু মহান আল্লাহ তাআলার কাছে সঠিক নিয়মে চাইতে হবে, কারণ মহান আল্লাহ তাআলা মানুষের কলবের দিকে তাকান, কোনোদিন আল্লাহ তাআলা চেহারার দিকে তাকান না। আপনি কলবের ভিতরে মনে মনে কি বলছেন সেটাই আল্লাহ তাআলা দেখেন। এর জন্য আল্লাহ তাআলা আপনার পুরো বিষয়টি বুঝতে পারেন। যদি আল্লাহ তাআলার কাছে একেবারে মন উজাড় করে সঠিক বিশ্বাস নিয়ে যদি এই আমল করতে পারেন, মনে রাখবেন মহান আল্লাহ তাআলা আপনার ভাগ্যের দরজা এমন ভাবে খুলে দিবেন আর এমন জায়গা থেকে আপনার অর্থ আসার ব্যবস্থা করে দিবেন, আপনি অভাব নামক অভিশাপ থেকে সারা জীবনের জন্য মুক্তি লাভ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে সম্মান, প্রতিপত্তি, মর্যাদা দিয়ে সমাজে, দেশের কাছে, পরিবারের কাছে, সন্তানের কাছে, মা বাবার কাছে, স্ত্রীর কাছে এমন সম্মানিত করবেন আর এমন ধনী আপনাকে বানাবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। শুধুমাত্র প্রিয় ভাই বোনেরা, আজকের এই আমলটিকে আপনাদেরকে সঠিক নিয়মে করতে হবে। আমি যেভাবে বলবো সেইভাবে যদি একবারের জন্য করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে এমন ভাবে সমৃদ্ধি দিয়ে ভরপুর করে দিবেন। আপনার বিরুদ্ধে যদি 1000 তান্ত্রিক ও জাদুকুফুরি করে থাকে, 1000 জিনও চাপিয়ে দিয়ে রাখে, আপনার রিজিকের দরজা বন্ধ করার জন্য তারা বাঞ্ছনা করে থাকে, ওই সব কিছু খুলে যাবে। কারণ আল্লাহ তাআলা এমন ফেরেশতা পাঠাবেন, এই তালসামের সাথে জড়িত ফেরেশতাদের আল্লাহ তাআলা এমন সুপ্রিম পাওয়ার দিয়েছেন যে মুহূর্তের মধ্যে আপনার ভাগ্যের দরজা আল্লাহ তাআলার হুকুমে খুলে দিতে পারেন। শুধু আপনাকে আল্লাহ তাআলার কাছে সঠিক নিয়মে চাইতে হবে, আর আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন অর্ডার চলে আসবে আপনার ভাগ্যের দরজা খুলে দেওয়ার জন্য, গায়েব থেকে রিজিকের ব্যবস্থা করে দেওয়ার জন্য, আপনাকে ধনী বানিয়ে দেওয়ার জন্য, তখন এই ফেরেশতারা আর এক সেকেন্ডও দেরি করবে না, সাথে সাথে আপনার ভাগ্যের দরজা খুলে দিবেন এবং চতুর্দিক থেকে অর্থ আসার এমন এক ব্যবস্থা করে দিবেন, অভাব নামক বস্তু যে কখন আপনার জীবন থেকে পালিয়ে যাবে আপনি তা কল্পনাও করতে পারবেন না। প্রিয় ভাই বোনেরা, শুধু আপনাদেরকে আজকের এই আমল থেকে আমি যেভাবে আপনাদের কাছে বর্ণনা করব সেইভাবে হুবহুব করতে হবে, একটু যেন এদিক সেদিক না হয় সেদিকে খেয়াল রাখবেন। যারা আরবি পাঠ করতে পারেন তারাও করতে পারবেন, যারা আরবি পাঠ করতে পারেন না তারাও করতে পারবেন, যারা আরবি লিখতে পারেন তারাও করতে পারবেন, যারা আরবি লিখতে পারেন না বাংলা লিখতে পারেন তারাও আজকের এই আমলটি করতে পারবেন। আজকের এই আমলটি করার জন্য আপনাদেরকে প্রথমে একটি নির্জন জায়গা বেছে নিতে হবে অথবা নির্জন ঘর বেছে নিতে হবে। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনি নিজে পাক পবিত্র হয়ে ওযু করে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে একমাত্র সারা বিশ্বের সৃষ্টিকর্তা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ ভরসা করে আমল করবেন। প্রথমে আপনি বলবেন, বুধবার দিন সময় বেছে নেবেন আমল করার জন্য। বুধবার দিন ফজরের নামাজের পর থেকে শুরু করে একেবারে আপনি পরবর্তী দিন ফজরের নামাজের আগ পর্যন্ত যে কোনো সময় এই আমলটি করতে পারেন। আপনি শুরুতেই বলবেন, বুধবারের আকাশের মুআক্কেল ফেরেশতা হযরত মিকাইল আলাইহিস সালাম এবং তার খাদেম হযরত নাওয়াইল আলাইহিস সালাম এবং জমিনের মুআক্কেল ফেরেশতা হযরত দুবা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হযরত জিরকাইল আলাইহিস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমাকে অভাব দূর করে ধনী বানিয়ে দিন, সারা জীবনের জন্য গায়েব থেকে রিজিকের ব্যবস্থা করে দিন আল্লাহ তাআলার হুকুমে। যেহেতু মহান আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমেই বান্দা বান্দীদের কিছু পাঠায়, এজন্য দয়া করে আপনারা এই কথাটি তিনবার বলেই আমল শুরু করবেন। শুরুতে আপনারা সারফুল উম্মাহ তাহসিন করবেন। এই সারফুল উম্মাহ তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি সারফুল উম্মাহ তাহসিন ছাড়া আমল করেন তাহলে এই আমলকে খারাপ জিন এবং শয়তানরা নষ্ট করে ফেলে। এর জন্য আপনারা আমল তদবির করার পরেও কোনো রেজাল্ট পান না। দয়া করে আপনারা সারফুল উম্মাহ তাহসিন করেই আমলটি করবেন। যারা নিজেরা করতে পারবেন তাদের জন্য একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে, নিজেরা কিভাবে করবেন। আর যারা নিজেরা করতে পারবেন না, আমার মুখ থেকে শুনলেও আপনাদের সারফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে, সেই লিঙ্কও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। প্রিয় ভাই বোনেরা, আপনারা হচ্ছে যেটা ভালো মনে করেন সেটা আপনারা করবেন। আর আপনারা হচ্ছে এই আমলটিকে বুধবার করবেন। তবে আপনাদের ভিতরে অনেকে রয়েছেন রুহানি জগতে প্রবেশ করতে চান, রুহানি জগতের মূল বিষয় সম্পর্কে জানতে চান এবং দেখা গেছে যে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে চান, সে সকল ভাই বোনেরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি দয়া করে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা লেখাগুলো মনোযোগ সহকারে পড়বেন এবং আমার লেখাগুলো বিশেষ করে মনোযোগ সহকারে পড়বেন, তাহলে আপনারা রুহানি জগতের অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন, যেগুলো কখন কাকে কোন আমল করে দিলে সাথে সাথে কামিয়াবি লাভ করতে পারবেন সেই সম্পর্কে জানতে পারবেন এবং অনেক গুরুত্বপূর্ণ তথ্য এখানে দেওয়া আছে। আর যারা শুধু আজকের এই আমল করবেন তাদের ওই সবের প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। আপনারা এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের জন্য একটি বড় আজিমাত দেহরুশিয়া নিয়ে হাজির হব, যেটা আজকের আগ পর্যন্ত আপনারা কেউ শুনেননি, আমি আমার চ্যানেলে দিইনি। এটা বড় আজিমাত দেহরুশিয়া নিয়ে আসবো, যেটা আপনারা হেডফোন দিয়ে আমার কান থেকে শুনলেও আপনাদের যদি রিজিকে কোনো বাধা থাকে, যদি কেউ রিজিকের দরজা বন্ধ করে রাখে, জাদু টুনা বান কুফুরি জিন চালান খারাপ কিছু করে রাখে, শয়তান চালান দিয়ে রাখে, তৎক্ষণাৎ তারা বিদায় নিতে বাধ্য হবে। শুধু আমার মুখ থেকে শুনলেই হবে, সেটাও আমি আপনাদের মাঝে অতি তাড়াতাড়ি দিব। এমনকি কুলাল জিনের মাধ্যমে অতি তাড়াতাড়ি ধনী হওয়ার বিশেষ একটি আমল দেব, কারণ এই কুলাল জিনকে আল্লাহ তাআলা বিশেষ ক্ষমতা দিয়েছেন কাউকে অতি সময়ের ভিতরে ধনী বানিয়ে দেওয়ার জন্য। যাই হোক, সেটা অন্য কথা। আমি আপনাদেরকে যে কথাটি বলবো, আজকের এই আমলটি করার জন্য তালসামটি রয়েছে, এই তালসামটিকে আপনারা দয়া করে হুবহুব লিখবেন। আমি যেভাবে লিখেছি আপনারা সেইভাবে লিখবেন, তবে পাক পবিত্র হয়ে ওযু করে নিতে হবে, এটা কিন্তু মনে রাখবেন। লেখার পরে আপনাদের দয়া করে হচ্ছে চারপাশে গুল করে কিছু কথা লিখতে হবে। বাংলায় যদি লিখেন তাহলে লিখবেন, হে আল্লাহ, এই পবিত্র তালসামের গুণে আমাকে ধনী বানিয়ে দাও, রিজিক বৃদ্ধি করে দাও এবং গায়েব থেকে রিজিক দান করো, অভাব দূর করে দাও সারা জীবনের জন্য। এই কথাগুলো আপনারা হচ্ছে দয়া করে আপনাদের মতো করে সাজিয়ে আপনারা হচ্ছে বাংলায় লিখে নেবেন। যারা আরবি লিখবেন আমি লিখে দিচ্ছি এবং কথাও বলবো, আপনারা হচ্ছে ভালো করে বুঝে নেবেন দয়া করে। আরবি লিখবার কথা বলবো, লিখার কথা বলা খুবই ইসের কাজ, আপনার কষ্টের কাজ। যারা নিজেরা করবেন তারা বুঝতে পারবেন। আপনারা হচ্ছে লিখার বলা কিন্তু একসাথে হচ্ছে খুব কঠিন একটা কাজ। যারা লিখছেন বা এরকম করেছেন তারাও আমার কথাটা বুঝতে পারবেন। তো যাই হোক, আপনাদের জন্য এটা কোনো বিষয় না, অবশ্যই করবো আপনাদের জন্য। প্রিয় ভাই বোনেরা, আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা আরবিতে লিখতে চান এভাবে লিখবেন। এভাবে যখন তালসামটি লেখা শেষ হয়ে যাবে, তালসামটিকে আপনাদের সামনেই রাখবেন। আমি আরবিটা প্রয়োজন পরে লিখছি, কিন্তু আপনাদেরকে হচ্ছে যারা বাংলা লিখবেন তারা কি করবেন সেটা আমি বলে দিচ্ছি। এটা সামনে রেখে পবিত্র কোরআনে আপনাদেরকে যেতে হবে। যদি আপনারা আরবি পাঠ করতে না পারেন, বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা ছোট্ট একটি সূরা আপনাদেরকে দিয়ে দিব, সেই সূরাটি আপনাদেরকে পাঠ করতে হবে। একটু দয়া করে অপেক্ষা করবেন। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই যে পবিত্র সূরাটি রয়েছে, এই যে সূরা কাউসার বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন, তারপরে ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার, এই সূরাটিকে আপনাদেরকে পাঠ করতে হবে। শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করে এরপরে আপনাদের কিন্তু এই সূরা পাঠ করার পরে কিন্তু তাওকিল বলতে হবে। সূরার জন্য কিভাবে তাওকিল বলবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনাদেরকে বলতে হবে এই পবিত্র সূরার গুণে হে আল্লাহ আমাকে ধনী বানিয়ে দাও, রিজিক বৃদ্ধি করে দাও, গায়েব থেকে রিজিকের ব্যবস্থা করে দাও, অভাব দূর করে দাও সারা জীবনের জন্য। এই কথাটিকে আপনাদেরকে আরবিতে যদি বলতে হয় তাহলে বলতে হবে আল্লাহুম্মা আগনিনি বিহাযা সূরাতিশ শরীফ আওয়াসাই ফি রিজকি ওয়ারযুকনি মিনাল গায়বি ওয়া কাদাই আলা নাদরাতি মাদাল হায়াতি। আপনারা হচ্ছে এই কথাটিকে বলবেন ঠিক এই নিয়মে, বাংলায় বলেন আর তাওকিল আরবিতেই বলেন, আপনাদেরকে এই নিয়মে তালসাম সামনে রেখে 45 বার এই মহান সূরাটিকে আপনাদেরকে পাঠ করতে হবে। এরপর আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদের অবশ্য অবশ্যই সেই মহামূল্যবান আজিমাত বারহাতিয়া পাঠ করতে হবে, যেটা পাঠ না করলে আপনাদের কখনোই রিজিকের দরজা খুলবে না। আল্লাহ তাআলার কাছে চাওয়ার সর্বোচ্চ মাধ্যম হচ্ছে আজিমাত বারহাতিয়া, সেই বারহাতিয়াটা পাঠ করতে হবে। নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বারহাতিহীন বারহাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজারিন মাজারিন, বাজারিন বাজারিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুসারাকিন নামুসারাকিন, বারহাইলা বারহাইলা, বাসকায় রাখিন বাসকায় রাখিন, কাদমাদিন কাদমাদিন, আন গালারতিন আন গালারতিন, কাবারতিন কাবারতিন, গায়াহা গায়াহা, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন শামখাহিরিন, শামখাহিরিন শামখাহিরিন, শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাও নাইহিন বিকাতাও নাইহিন, বাশারিসিন বাশারিসিন, তোনাসিন তোনাসিন, শাম খাবারুকিন শাম খাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জাদামা মাহাজামা হালমাজিন ওয়ারদা বিহিম মা ফাইদিন বিদাদিকা ইল্লা মা খাস্তাসামাহুম ওয়া আবসারুহুম সুবহানা মান লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকে আপনারা আমার মুখ থেকে 45 বার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, দয়া করে আপনারা সেদিকে খেয়ালে রাখবেন। আপনারা হচ্ছে যারা ইজাজত প্রাপ্ত হয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। একটি কথা মনে রাখবেন, সেটি হচ্ছে রুহানি জগৎ হচ্ছে মহান আল্লাহ তাআলার সৃষ্টির এক অপূর্ব রহস্যময় জগৎ। এই জগৎ আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন না, তবে যাদেরকে কবুল করেছেন তাদের সিনা থেকে যদি অনুমতি প্রাপ্ত হয়ে আমল করেন, ওই আমলের মধ্যে আল্লাহ তাআলা রহমত বরকত ঢেলে দেন এবং শতভাগ কামিয়াবি আপনি লাভ করতে পারবেন। এই ব্যাপারে কোনো ফতোয়া জানতে চাইলে বড় কোনো আলেমের কাছ থেকে জেনে নেবেন। দেখবেন যারা এই জগতে প্রবেশ করেছেন তারা প্রত্যেকে বলবে ইজাজত ছাড়া কোনো কাজ হবে না, এটা বলে দিবে। অতএব আপনারা ইজাজত নিয়ে আমল করবেন। আপনারা যে কাজটি করবেন, এই তালসামের মধ্যে সামান্য আতর মেখে তালসামটি ভাঁজ করে নিজের সাথে রাখবেন, হয় পকেটে, মানিব্যাগে, আপনার মাদুলিতে ভরে, গলা অথবা হাতে অথবা পাগড়িতে, হিজাবের নিচে, যেভাবে পারেন আপনার সাথে রাখবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এমন ভাবে অভাব দূর করে আপনাকে ধনী বানিয়ে দিবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।